হ্যালো, বাকি বেচি না, জীবনটা বেদনা।
করোনা ভাইরাসে আক্রান্ত হয়ে গত উনত্রিশ মার্চ মারা গেছেন জাপানের জনপ্রিয় কৌতুক অভিনেতা কেন শিমুরা। উনিশশো পঞ্চাশ সালের বিশে ফেব্রুয়ারি জাপানের টোকিও শহরে জন্ম নেওয়া প্রবীণ এই অভিনেতা বাংলাদেশের অনেক মানুষের কাছেই কাইশ্যা নামে পরিচিত। তাকে এই পরিচিতি এনে দিয়েছে পাগলা ডিরেক্টর নামে একটি ইউটিউব চ্যানেল। কেন শিমুরা বাংলায় কিভাবে কাইশ্যা হয়ে উঠলেন সেই গল্প নিয়েই আজকের আমাদের এই ভিডিও। তাই আমাদের এই ভিডিওটি পুরোটি দেখুন এবং ভিডিও শেষে আপনার মূল্যবান মন্তব্যটি জানিয়ে দিন যে ভিডিওটি আপনাদের কেমন লাগলো। তাহলে চলুন শুরু করা যাক। পাগলা ডিরেক্টর ইউটিউব চ্যানেলটি পরিচালনা করেন দুই ভাই মোর্শেদ আহমেদ ও মনসুর আহমেদ। মোর্শেদ মানুষের কাছে সুজন নামে পরিচিত, আর মনসুর আহমেদকে সবাই চেনেন সজীব নামে। দুই হাজার সতেরো সালে হাস্যরসাত্মক ভিডিও প্রকাশের জন্য পাগলা ডিরেক্টর চ্যানেলটি শুরু করেছিলেন মোর্শেদ আহমেদ। একটি বেসরকারি টিভি চ্যানেলের সাবেক এই ভিডিওটি এডিটর জানালেন, ইউটিউবে কপিরাইট নীতিমালা মেনে শুরু থেকেই তাদের বিভিন্ন ভাষায় পুরনো কমেডি ধারাবাহিকগুলো ডাব করতেন। সেই ধারাবাহিকতায় দুই হাজার আঠারো সালের জানুয়ারি মাসে শুরু করেছিলেন কেন শিমুরার ধারাবাহিকের কাজ। বাংলায় ডাব করার সময় বিভিন্ন চরিত্রে কণ্ঠ দিতেন তিনি সহ তার পরিবারের সদস্যরাই। তবে শুরু থেকে কেন শিমুরার কণ্ঠ দিতেন মনসুর আহমেদ? পৃথিবীর শ্রেষ্ঠ ফানি দরজা নামে প্রথম ভিডিওটি ইউটিউবে তুলে দেওয়ার পর ভালো সাড়া পান তারা। দুই হাজার আঠারো সালে তেইশ জানুয়ারি প্রকাশিত ভিডিওটি এখন পর্যন্ত নব্বই লাখের বেশিবার দেখা হয়েছে। মনসুর আহমেদ বলছিলেন, এরপর ট্রেনে পৃথিবীর শ্রেষ্ঠ চোর নামে একটি পর্ব ডাব করি। সেখানে কেন শিমুরাকে বয়স্ক মানুষ হিসেবে দেখানো হয়। প্রথমটায় সহজাতভাবে কণ্ঠ দিলেও সেই ভিডিওতে কণ্ঠ দিয়েছি একটু অন্যভাবে। ভিডিওটি যখন জনপ্রিয় হতে শুরু করলো তখন মনসুর আহমেদ ভাবলেন প্রধান চরিত্রের একটি মজার নাম দিলে কেমন হয়। বড় ভাই মোর্শেদ আহমেদকে বলেন বিষয়টি। মোর্শেদ নাম প্রস্তাব করলেন কাইশ্যা। এমন নাম কেন? মোর্শেদ বলেছিলেন, আমরা নোয়াখালীর মানুষ, কাইশ্যা নামটি তুচ্ছার্থে আমাদের এলাকায় পরিচালিত। বিভিন্ন পর্বে কেন শিমুরাকে দেখা যেত পুলিশ, চিকিৎসক, অফিসের বড় কর্তা, চোরসহ নানা চরিত্রে, কিন্তু তিনি অধিকাংশ চরিত্রে ছিলেন ব্যর্থ মানুষ। কাজ করতে গিয়ে প্রায় গুবলেট পাকিয়ে ফেলতেন। সেজন্যই কাইশ্যা নামটি মাথায় আসে। সেই থেকে কাইশ্যা নামের নতুন নতুন পর্বে কণ্ঠ দিতে শুরু করেন মনসুর আহমেদ। এখন পর্যন্ত দুইশোটির বেশি পর্ব তৈরি হয়ে করেছেন তারা। মোর্শেদ বলেন, আমাদের চ্যানেলের ভিডিওগুলো এখন পর্যন্ত প্রায় উনচল্লিশ কোটিবার দেখা হয়েছে।
কেন শিমুরা নামটির সঙ্গে মোর্শেদের প্রথম পরিচয় দুই হাজার পাঁচ সালে, তখন তার বয়স উনিশ বছর। পরিবারের একজনের সহযোগিতায় সে বছর মোর্শেদ গিয়েছিলেন জাপানে। জীবন পরিবর্তনের তাগিদে সেই জাপানবাস দীর্ঘ না হলেও টিভিতে দেখেছিলেন শিমুরার বেশ কিছু সিরিজ। তবে জাপানি এই অভিনেতার পর্বগুলো ডাবিংয়ের আগ্রহ পেয়েছিলেন পরিচিতি একজনের মাধ্যমে। মোর্শেদ বলছিলেন সে কথা, ইউটিউব চ্যানেল যখন শুরু করলাম তখন কিছুদিন পর একজন একটি লিঙ্ক পাঠিয়েছিলেন, সেটা ছিল কেন শিমুরার কোনো একটি সিরিজের। আমি যেহেতু জাপানি ভাষা কিছুটা বুঝি, সেই দক্ষতা কাজে লাগিয়ে স্ক্রিপ্ট তৈরি করেছিলাম, তবে নিজের মতো করে। মোর্শেদ আহমেদ ও মনসুর আহমেদ এখন নোয়াখালী নিজের বাড়িতেই আছেন। তিরিশ মার্চ কথা হচ্ছিল দুই ভাইয়ের সঙ্গে। কেন শিমুরার মৃত্যু সংবাদে শোকাহত তাদের পুরো পরিবার। মোর্শেদ আহমেদ প্রথম আলোকে বলেছিলেন, একটি ইউটিউব চ্যানেল জনপ্রিয় হওয়ার মানে অর্থনৈতিকভাবে লাভবান হওয়া, পরিচিতি পাওয়া। আমরা এটা পেয়েছি কেন শিমুরার মাধ্যমে। শেষ রাত্রেই তার মৃত্যু সংবাদ জেনেছি, এটা আমরা মেনে নিতে পারছি না। মনসুর আহমেদ বলেন, কেন শিমুরার কণ্ঠের সঙ্গে সহজাতভাবেই আমার কথা বলার ধরনের মিল আছে, তাই কণ্ঠ দিতে কষ্ট হয়নি। আনন্দ নিয়েই কাজটি করতাম। একসময় অজান্তেই যেন কেন শিমুরাকে ধারণ করতে থাকি। ভীষণ ইচ্ছে ছিল তার সঙ্গে যোগাযোগ করার, চেষ্টাও করেছি। এত বড় মাপের অভিনেতার সঙ্গে যোগাযোগ করা তো সহজ কথা নয়, কিন্তু এখন তো সেই অপেক্ষারও চিরতরে থমকে গেল। স্বপ্নটা অধরা থাকল বলেই কেন শিমুরার কাজকে আরও বেশি ছড়িয়ে দিতে চান ইউটিউবার ভ্রাতৃদ্বয়। কাইশ্যা সিরিজের নতুন নতুন পর্বের মাধ্যমে বাংলাদেশের দর্শকদের কাছে বাঁচিয়ে রাখবে জনপ্রিয় এই অভিনেতাকে।